আল্লাহ, ডক্টর ইউনূস স্যার, আপনি এটা কি বললেন? নারী পুরুষ নাকি সমান অধিকার? কোনো মেয়ে যদি কোনো ছেলে ছেড়ে দেয় তাহলে ওই মেয়ের নাকি কাবিননামার টাকা দিতে হবে, আর কোনো ছেলে যদি ছেড়ে চলে যায় তাহলে সেই ছেলের টাকা দিতে হবে। তা আমি বলি কি, কতগুলা বেড়া মানুষ আছে নেশাখোর গাঁজাখোর, ওইগুলার কি হবে? কারণ মেয়েরা তো সবাই এত টাকা ইনকাম করতে পারে না, বাধ্যতামূলক ওই গাঁজা করে সংসার করতে হবে। যখন মনে করবে আমি যদি ও সাইডে দিয়ে তুই চলে যাই আমার তো টাকা দিতে হবে, আমি টাকা কোথায় পাবো? তা সে যন্ত্রণা সহ্য করে তার বাধ্যতামূলক ওই গাঁজা করে সংসার করতে হবে। তা যাই হোক, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি সকালবেলা উঠে ফজরের নামাজটা পড়ে রাস্তায় একটু হাঁটতে বেরিয়েছিলাম আমাদের নদীর ধারে। নদীর ধারে যাওয়ার পরে দেখি কি, দেখেন কত সুন্দর মাছ, পাঁচমিশালি মাছ, একেবারে ভেজাল মুক্ত, কোনো ফরমালিন দিয়া নাই। এত সুন্দর মাছ হলে কি মাথা ঠিক থাকে বলেন? আমি জেলে ভাই বললাম, ভাই আমি মাছগুলো নেব, কারণ মাছ দেখে আমার খুব ভালো লাগছে, আমার খুব পছন্দ হয়েছে। আর এসব মাছ তো নদীর মাছ, কোনো ভেজাল ছাড়া মাছ। তা আমি বললাম যে ভাই মাছগুলো আপনি মাপ দেন। মাপ দেওয়ার পরে বললো যে মোট মিলে সবগুলা মিলে 1200 টাকা আসছে, আপনি 1200 টাকা দেন নিয়ে যান। তারপরে আমি বলছি 1200 হোক আর 1400 হোক আমি মাছগুলো নেবো, আমার অনেক পছন্দের মাছ। আমার মাছ কেনা শেষ, তারপরে বাসায় চলে আসলাম। বাসায় আমার কিছু টুকিটাকি কাজ ছিল সেগুলো সারলাম। আরও আসলে মেয়ে মানুষ বলে কথা বুঝছেন নি, সারাক্ষণ বাসার মধ্যে থেকে কি করবো এইটা সেইটা করতে করতে কোনো শেষ নাই। তারপরে আমার কাজ শেষ করে আবার মনে করলাম আমার রান্না করতে হবে। রান্না ফ্রিজ থেকে মুরগির মাংস বের করলাম, মাংসটা ভিজায় রাখলাম যে আগে ভিজুক, আমি এদিককার কাজ শেষ করে তারপরে আমি যাবো রান্না করতে। বিয়ের পর যদি বউকে মানসিক শান্তি না দিতে পারেন তাহলে আপনার কোনো অধিকার নেই বিয়ে করার। একটা মেয়ে শুধুমাত্র ভাত কাপড়ের জন্য আপনার ঘরে আসেনি, সে অনেক স্বপ্ন নিয়ে অনেক আশা নিয়ে আপনার ঘরে এসেছে। ভাত কাপড়ের অভাবে কোনো মেয়ে মরে যায় না। একটা মেয়ে স্বপ্ন দেখে তার স্বামী তাকে বুঝবে, মানসিক শান্তি দেবে, এসব না দিয়ে আপনি যদি তার সাথে কাজের মেয়ের মতো আচরণ করেন তাহলে আপনার বউ না, বেতনভুক্ত একজন কাজের মানুষই দরকার। মনে রাখবেন, মানসিক শান্তির বিনিময়ে মানসিক শান্তি পাওয়া যায়। আর আপনার বাজে আচরণে বউ যদি একবার তেরামি শুরু করে তখন তাল সামলাতে পারবেন তো? বিয়ের পর মেয়েদের দুইটা পরিবর্তন হয়। এক, স্বামী যদি ভালো হয় তাহলে মেয়েটা সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যায়, আর মানসিক শান্তি এবং শারীরিকভাবে সুস্থ থাকে। আমার একটু কাজ বাদ ছিল, সেটা মনে করলাম যে শেষ করে নিই, শেষ করা হয়ে গেছে। সকালবেলা বানাবো রুটি, প্রতিদিনই রুটি বানাতে হয় জানেন, প্রত্যেকটা দিন আমার রুটি বানাতে হয়। সে রুটি এর এ বাইনা, ওর ওই বাইনা, ওগুলা করতে হয়। হাজার কাজ করবেন, মেয়ে মানুষের ভাই নাম নাই নাম নাই, কারোর মন পাবেন না সহজে, ঠিক আছে? সারাক্ষণ কাজ করে মরে যাবেন, কেউ বলবে না যে তুমি কি কিছু খাইছো, তুমি কিছু খেয়ে নাও, এই কথাটা বলার মানুষ না। কেন রে ভাই, আমরা পরের মেয়ে সেই জন্যই এরকম কেন হয় বলেন পরের মেয়ের ক্ষেত্রে? যাই হোক, আমার টুকিটাকি কাজ করা শেষ, চলে আসলাম আমি মুরগির মাংস রান্না করতে চুলাই দিয়ে দিলাম। কি করবো রে ভাই, মেয়ে মানুষ যত বড় শিক্ষিত হোক না কেন তার ডেক মাস্টারি করাই লাগবে। আল্লাহ তাআলা হয়তো আমাদের কপালে লিখে রাখছে, এটাই হলো সবচাইতে বড় কথা, কিচ্ছু করার নাই। পৃথিবীতে সবচেয়ে বড় বেইমান হচ্ছে সময়, যা একবার চলে গেলে আর ফিরে আসে না। আর সবচাইতে স্বার্থপর হচ্ছে সুখ, যা বেশি দিন থাকে না। সবচাইতে আপন হচ্ছে কষ্ট, যা সব সময় কাছেই থাকে, বুঝছেননি? এই জন্যে বলি আপনারা মানসিক শান্তি খুঁজে বের করেন। যাই হোক, আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে দোয়াই করি।